আলুর খোসার সাথে এমন একটা জিনিস মেশাবার কথা বলবো যেটা বাজারে অ্যাভেলেবেল, তাও বলবো এটা না পাওয়া গেলে তার পরিবর্তে যে উপাদানটির কথা বলবো সেটা অন্তত সবার রান্নাঘরে থাকবেই। তা চলুন সেই টিপসগুলি বলি, যা ফলো করলে আপনারা আমার মতন এইরকম বড় বড় সাইজের জবা ফুল ফোটাতে পারবেন। চলুন। নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, একটা কথা বলে দিই, যখন আপনারা নার্সারি থেকে জবা গাছ কিনবেন সবসময় ফুল ফোটা দেখে কিনবেন, কারণ অনেক অসাধু নার্সারি ম্যান ভুলভাল বলে গাছ গছিয়ে দেন। আমার ক্ষেত্রে কিন্তু এইরকম হয়েছে। এখন আমি যে কোনো জায়গা থেকে গাছ কিনি না কেন সবসময় ফুল দেখে কিনি। আর জেনে রাখুন, যদি পুনে, ব্যাঙ্গালোর বা অস্ট্রেলিয়ান ভ্যারাইটির জবা গাছ কিনতে চান, দেখবেন এইগুলি ফুল খুব বড় বড় সাইজের হয়, আর দেশি জবা কিনলে ফুলের সাইজ ছোট হয়। সেই জন্যই বলছি, যখনই গাছ কিনবেন মোটামুটি প্রাথমিকভাবে আপনি নিজেই বুঝতে পারবেন কি জাতীয় গাছ কিনছেন। আর যখন কোনো গাছ কিনবেন বাড়ি এনে সাথে সাথে প্রতিস্থাপন করবেন না, আর প্রতিস্থাপনের মাটি উপযুক্ত হওয়া চাই। এমন পটিং মিক্স বানাতে হবে যেন গাছের গ্রোথ ভালো হয়। মাটি প্রস্তুতির ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্ট খুলে দেখে নিতে পারেন। গাছটা নিয়ম অনুযায়ী ভালো ড্রেনেজ সিস্টেম মাটি ও টব প্রস্তুত করে গাছ বসাবেন। টবের মাটিতে যেন জল দাঁড়িয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর গাছের হালকা পিঞ্চিং করে দেবেন, মানে গাছের ডগাগুলি বুঝে সুঝে নখ দিয়ে কেটে দেবেন, তাহলে ওই কাটা জায়গা থেকে আরও অনেক ব্রাঞ্চ বের হবে, ফলে কুড়ির সংখ্যাও বাড়বে। এই ছোটোখাটো টিপসগুলি ফলো করবেন। আর আমি যেভাবে মাটি বানাই সেই রকম মাটি বানিয়ে যদি আপনারা গাছ বসান তাহলে এক মাস গাছে কোনো খাবার না দিলেও চলবে, কেননা আমার তৈরি মাটিতে গাছের প্রয়োজনীয় যাবতীয় উপাদানগুলি মজুদ থাকে, গাছে কুড়ি এসে যাবে। প্রতিস্থাপনের এক মাস পর গাছের নিউট্রিশন দেওয়ার দরকার আছে। সেটা কি নিউট্রিশন সেটা লাস্টে বলছি। এবার বলবো, যেহেতু জবা গাছ, জবা গাছের রোদ খুব দরকার, এরা রোদ খুব পছন্দ করে। দিনে অন্তত 5-6 ঘন্টা রোদ পড়ে এমন জায়গায় জবা গাছ রাখবেন। আর জলের ব্যাপার বলছি, অনেক বেশি জল দিলে কিন্তু কুড়ি ঝরে যাবে ও পাতা হলুদ হয়ে যাবে। সেই জন্য মাটি চেক করে জল দিলে এই সমস্ত সমস্যা হবে না। তারপর আসছি পোকামাকড়ের ব্যাপার। জবা গাছে সবসময় পোকা লেগেই থাকে, তবে মিলিবাগ জবা গাছে বেশি হয়, সেই জন্য নিয়মিত কীটনাশক ভালোভাবে ব্যবহার করতে হবে। সেটা রাসায়নিক হোক বা ঘরে তৈরি কীটনাশক হোক, অন্তত মাসে একবার ব্যবহার করতেই হবে।
এবার আসছি আমার ভিডিওর যে মূল টপিকটি ছিল, কিভাবে আমরা জবা গাছে খুব বড় বড় সাইজের ফুল আনব। আপনার জবা গাছ যে ভ্যারাইটির হোক না কেন, গাছে যদি নিউট্রিশনের অভাব হয় তাহলে কিন্তু কখনোই বড় বড় কুড়ি ও ফুল আসবেই না। সেই জন্য সবসময় আপনাদের নিউট্রিশনের খেয়াল রাখতে হবে, কারণ জবা গাছ হেভি ফিডার। জবা গাছ খেতে খুব ভালোবাসে, পরিপূর্ণ খাবারের যোগান সবসময় রাখতে হবে, তবেই আশানুরূপ ফুল পেতে থাকবেন। আপনারা যে খাবারই গাছে দেন না কেন, সে রাসায়নিক হোক বা জৈব হোক, সেটা চুজ করে নিতে হবে। যদি রাসায়নিক দেন তবে এক মাস অন্তর অন্তর সঠিক পরিমাণে দিতে হবে, তা না হলে গাছের মারাত্মক ক্ষতি হয়ে যাবে। আর জৈব খাবার ব্যবহার করলে মাসে দুবার দিতে হবে। জৈব খাবারে সঠিক পরিমাণ একটু কম বেশি হলেও কোনো ক্ষতি হয় না। এইসব দিকগুলি প্রাথমিকভাবে বুঝতে হবে, বিশেষ করে লিকুইড খাবারের ক্ষেত্রে। আজকে আমি লিকুইড খাবারেরই গাছের জন্য আলোচনা করব। এই আলুর খোসা দিয়ে আমাদের তরল ফার্টিলাইজারটি তৈরি করতে হবে। তবে কিভাবে তৈরি করতে হবে চলুন দেখে নিই। আমি কিছুটা আলুর খোসা নিলাম, এর মধ্যে 1 লিটার জল ঢেলে দিলাম। এই আলুর খোসার মধ্যে যে নিউট্রিশনগুলি আছে তা আমাদের জবা গাছের ভালো গ্রোথ এনে দেবে। এটা ভিজিয়ে 4 দিন মতো রেখে দেব। 4 দিন পর এই জলের কালারটা এই রকম কালচে ভাব হয়ে গেছে, দেখুন। এর মধ্যে আরেকটি যে জিনিস মিশাবো তা হলো ফিটকিরি। আপনাদের কাছে যদি চটজলদি ফিটকিরি না থাকে তাহলে এর পরিবর্তে ভিনিগারও দিতে পারেন, কিন্তু দুটো একসঙ্গে কখনো ব্যবহার করবেন না। ফিটকিরি দিলে এই রকম ছোট ছোট টুকরো করে নেবেন। একটা গাছের ক্ষেত্রে 4 ভাগের 1 ভাগ নেবেন। আলুর খোসা ও ফিটকিরি যে তরল সারটি বানানো হলো তার থেকে 500 ml নিয়ে তার মধ্যে সম পরিমাণ জল মিশিয়ে নিতে হবে। কিভাবে গাছে দেবেন? এই তরল সারটি দেওয়ার আগে টবের মাটি ভালোভাবে খুশে নেবেন, তারপর যতটা মাটি অ্যাবজর্ব করবে ততটাই দেবেন। এই আলুর খোসা দেওয়ার ফলে এই তরলে ম্যাগনেসিয়াম আছে, সেই জন্য ফুলটা বড় বড় সাইজের হয় এবং ফিটকিরির জন্য মাটিকে অ্যাসিডিক করে তোলে, মাটির পিএইচ লেভেল ঠিক রাখে। অনেক সময় কি হয়, কেমিক্যাল সার ঠিকমতো পরিমাণে না দেওয়ার ফলে গাছে ফুল আসতে চায় না। আর ভিনিগার ব্যবহার করলে 1 চামচ ভিনিগার একটা গাছের জন্য ফিটকিরির পরিবর্তে দেবেন, দুটো একসাথে দেবেন না।
হয় ফিটকিরি, না হলে ভিনিগার। শুধু আলুর খোসা ভিজানো সারটি আপনারা 10 দিন অন্তর অন্তর গাছে ব্যবহার করতে পারেন, কিন্তু ফিটকিরি বা ভিনিগার মিশালে তখন কিন্তু মাসে একবার গাছে দেবেন। একইভাবে আপনারা চাইলে কলার খোসা ভেজানো জল দিতে পারেন বা সর্ষের খোল ভেজানো জলও দিতে পারেন, তবে একসাথে দেবেন না, অল্টারনেট করে দেবেন। আজ যদি আলুর খোসা ভেজানো জল দেন তাহলে এক সপ্তাহ পর দেবেন কলার খোসা ভেজানো জল, তার এক সপ্তাহ পর দিতে পারেন সর্ষের খোল ভেজানো জল। এইভাবে গাছে দেবেন। এইভাবে যদি প্রত্যেক সপ্তাহে আলাদা আলাদা করে খাবার দেন তাহলে আপনাদের গাছ খুব ভালোভাবে নিউট্রিশন পাবে ও ফুলও বড় বড় সাইজের আসবে। তাই এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।